ধোকা ভাজা খেতে ভীষণ ভালো লাগে, তাই তোমাদের দাদা ভাই মাঝে মধ্যে একটা করে প্যাকেট নিয়ে আসে। আর আমার মেয়ে তো ভীষণ ভালোবাসে, বেশ লাল লাল করে ভেজে দিলে সস দিয়ে বসে বেশ ভালো খায়। আর আজকে ভাবলাম একটু ডালনা করব, তাই এক প্যাকেট ঢেলে নিয়ে একটু গরম জল দিয়ে ভালো করে মিশ্রণটাকে মেখে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। এবার কড়াইতে সামান্য তেল দিলাম। তেলটা বেশ হয়ে গেলে আমি যে মিশ্রণটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে তেলের মধ্যে আমি বেশ নেড়ে চেড়ে আর একটু বেশ মণ্ড পাকিয়ে নেব। দেখো বেশ সুন্দর ঝুরো ঝুরো হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু চেপে আর একটু ভালো করে মণ্ডটা আমি পাকিয়ে নেব। এবার থালার মধ্যে একটু তেল দিয়ে ভালো করে চ্যাপটা করে নিয়ে একটু স্কোয়ার স্কোয়ার করে সুন্দর করে কেটে নিলে এবার তেলে যদি ভাজা যায় দারুণ লাগে। কেউ শুকনো ভা মানে ভাজা খায় চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে বা সস দিয়ে, বেশ ভালো লাগে। আমি তো আজকে করব ডালনা। দেখো আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়ে এইবার একটু তেলের মধ্যে বেশ লাল করে ভেজে নিতে হবে, কারণ একটু নরম থাকলে না ঝোলের মধ্যে দিলে পুরো ভেঙে যায়। সেই কারণে আমি বেশ কড়া করে ভেজে নিলাম ধোকাগুলোকে। শুধু খেতে খুব ভালো লাগে। ডালনা করার জন্য আমি মশলা নিয়ে নিয়েছি, জিরে, ধনে, হলুদ একটু পেস্ট করে রেখেছি। এবার দেখো তেলের মধ্যে তেজপাতা দেব দিয়ে দিলাম, আর দেব গোটা গরম মশলা, গোটা জিরে, একটু আদা থেতো করে দিয়ে দিয়ে দেব, আর দেব কাঁচা লঙ্কা। ভালো করে মশলাটাকে ভেজে নিয়ে এইবার দেখো জিরে, ধনে, হলুদের পেস্টটা আমি দিয়ে আবার বেশ মশলাটাকে কষিয়ে নেব। একটু নুন দিয়ে দিলাম স্বাদের জন্য, ধোকাতে একটু নুন দেওয়াই থাকে সেই কারণে কম করে দিলাম। দেখো মশলাটা থেকে এখন তেল ছেড়ে এসছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা যেই ফুটে উঠবে দেখো একটু মিষ্টি দিলাম স্বাদের জন্য, আর দিয়ে দিলাম ঘি। বেশ ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে, কারণ ধোকা দিয়ে বেশি ফোটানো যায় না, তাহলে ধোকাগুলো ভেঙে ভেঙে যায়। সেই কারণে দেখো ভালো করে ঝোলটাকে আমি ফুটিয়ে নিয়ে এবার ধোকাগুলো দিয়ে দিলাম। হয়ে গেল আমার ধোকা রান্না। খেতে এ দারুণ লাগে, বেশ জিরে ধনে দিয়ে করলে না বেশ ভালো লাগে। নিরামিষ তরকারি একটা দারুণ লাগে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো সে টাটা।